তেঁতুল ও জলপাইয়ের মিশ্রণে আজকের এই টক ঝালের আইটেমটা এত মজা হয়েছে বলার মতো না। সব ক্রেডিট অবশ্য আমার বান্ধবীর, এটা হচ্ছে ও আজকে বানিয়েছে, যেটাকে আমরা Chakma সম্প্রদায়ের লোকেরা হরবো বলি। সিদল বা নাপ্পি আর জুমের মরিচ দিয়ে মাখানো টক ঝালের এই মুখরোচক হরবো যেভাবে বানিয়েছি, আর তেঁতুল ও জলপাই আনতে গিয়ে রাস্তার ধারে পাহাড়ি বাজারে কি কি পাহাড়ি তরিতরকারি বিক্রি করছে তা নিয়ে থাকবে আজকের সম্পূর্ণ video. Bekkunore juju, সবাইকে নমস্কার। এই যে জলপাই আর হচ্ছে তেঁতুলের এই হরবোতা খাওয়ার জন্য আমি সোজা গিয়েছি আমাদের পাহাড়ি তরিতরকারি বাজারে। জলপাই বেশি ছিল না, যেগুলো ছিল ওখান থেকে আমি বেছে বেছে এক পোয়া জলপাই নিয়ে নিয়েছি। যেখান থেকে জলপাই নিয়েছি সেখানে হচ্ছে তেঁতুল ছিল না, তো তার পাশে তেঁতুল বিক্রি করছিল, সেখান থেকে আমি তেঁতুল নিলাম। তেঁতুলগুলো দেখে তো আমার জিভে একদম জল চলে আসতেছিল। এরপর এখানে আরো অনেক কিছু বিক্রি করছে দেখলাম, এই যে এগুলো হচ্ছে আদা ফুল, তারপরে চালতা বিক্রি করছে দেখলাম, আর এই তো জলপাইও বিক্রি করছে। অবশ্যই এখানে যদি তেঁতুল আর জলপাই একসঙ্গে পাবো মনে করতাম তাহলে হচ্ছে দুটোটাই এখান থেকে নিয়ে নিতাম। তো যাই হোক, আমি আরো দেখছিলাম কি কি নেওয়া যায়। এই যে এখানে পেঁপে বিক্রি করছে, তারপর বাঁশকরল বিক্রি করছে, কচু দেখলাম, আর এক পাশে বিক্রি করছে ছড়া থেকে নিয়ে আসা কাঁকড়া। এই কাঁকড়াগুলো কিন্তু টক পাতা দিয়ে খেলে অনেক মজা হয়। আর এই যে এখানে জুমের বিন্নি চাউলও বিক্রি করছিল। এরপরে দেখলাম তার অপর সাইডে আখ বিক্রি করছে, অনেকগুলো আখ ছিল। আজকে নাকি বাজার বার ছিল, যার কারণে হচ্ছে এতগুলা আখ আনছে। আমি অবশ্য ভুলেও গেছি বুধবার বাজার বার ছিল, না হলে আরেকটু সকালে চলে আসতাম। আমি যখন আসছি তখন হচ্ছে প্রায় 11:30। পুরো একটা লম্বা আখ বিক্রি করছিল 25 টাকা করে। তো আমি একটা আখ এখান থেকে নিয়ে নিলাম, তারপর সোজা চলে গেলাম বাসায়।
এই যে আজকে এই তেঁতুল আর হচ্ছে এই জলপাইগুলা হরবো খাবো। তো আমরা হচ্ছে অনেকজন আছি, আমার বোন আছে, তারপর হচ্ছে আমার বান্ধবী একজন আসছে। আর হরবোটা কিরকম করে করেছি দুটা মিক্স করে আমি আপনাদেরকে দেখাবো।
তো এই যে তেঁতুল আর জলপাই এগুলাই আনছি। আমার বান্ধবী অলরেডি পৌঁছে গেছে আমার বাসায়। ও জলপাইগুলো কাটা শুরু করে দিয়েছে, একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে হচ্ছে জলপাই হরবোতা খেতে বেশি মজা লাগে। আর আমার মামাতো বোনের হালকা একটু জ্বর, তো ওর জন্য টক ঝালের মুখরোচক এই হরবোতা একদম পারফেক্ট হবে। তো আমরা সবাই হাতে হাত লাগিয়ে কাজ করছি। আমি হচ্ছে মরিচগুলো বেটে নিচ্ছি, আর এদিকে আমার বোন নাপিতা পোড়ানোর পরে আরেকটু পাতিলে গরম করছে। আর এদিকে আমার মরিচগুলো পেস্ট করা শেষ। আর জলপাই আর তেঁতুলগুলো কাটাকুটি করার পরে এই যে এগুলা নিয়েছি, আমরা কিন্তু সবগুলো দিইনি, যতগুলো খাবো ততগুলো দিয়েছি। তেঁতুল আর জলপাইয়ের কুচি হরবো করার জন্য একদম রেডি। এতক্ষণ পর্যন্ত মরিচের উপর নাপ্পিটা দিয়ে দিলাম। তো এখন নাপ্পি আর মরিচ একসাথে ভালো করে মিক্স করে নিব। মরিচের সাথে নাপ্পি ভালো করে মিক্স করা শেষ। এখন হচ্ছে এই যে প্রথমে আমি জলপাইয়ের কুচিগুলো দিয়ে দিচ্ছি।
প্রথমে আমি যে জলপাইয়ের কুচিটা মিক্স করেছি সেটা আমি একটু টেস্ট করে দেখলাম, তো এত মজা হয়েছে আর এত ঝাল, এই যে আমি এডিট করছি বলতে বলতে আমার জিভে জল চলে আসতেছে। যেহেতু আমরা আজকে জলপাইয়ের সাথে তেঁতুল হরবো খাচ্ছি, তো সে কারণে আমি জলপাইয়ের সাথে তেঁতুলও মিক্স করলাম, আর মরিচটাও অনেক বেশি ছিল। এই যে তেঁতুলের সাথে জলপাই হরবোটা করা শেষ, আজকে আমাদের ভাত খেতে কিন্তু পুরা 3:30 বেজে গেছে। আজকে হরবো খাওয়ার পিছনে মেন উদ্যোক্তা হচ্ছে আমার বান্ধবী, ওর কারণে হচ্ছে আজকে এই হরবো খাওয়া অনেক দিন ধরে বলছিল খাবে, তো আমরা খেতে বসে গেছি। তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত টাটা।